সামনেই দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন। ইতিমধ্যেই সমস্ত রাজনৈতিক দল বিধানসভা নির্বাচনে দামামা বাজিয়ে দিয়েছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, অমিত শাহ তারা রাজ্যে আসছেন, প্রচার শুরু করে দিয়েছেন জোর কদমে। তার মধ্যেই কিন্তু শাসক দল তৃণমূল কংগ্রেস বিভিন্ন দুর্নীতি ইস্যুতে জেরবার। শিক্ষক নিয়োগ দুর্নীতি, কয়লা পাচার, গরু পাচার, পুরসভার নিয়োগ দুর্নীতি, রেশন দুর্নীতিকাণ্ড, একাধিক দুর্নীতি ইস্যুতে রীতিমতো তোলপাড় রাজ্য রাজনীতি। শাসক দল তৃণমূল কংগ্রেসের একাধিক নেতা, মন্ত্রী, বিধায়করা গ্রেপ্তার হয়ে গেছেন জেলে। এখনও পর্যন্ত প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে জেলে রয়েছেন এবং নিয়োগ দুর্নীতিকাণ্ডে শিক্ষা দপ্তরের একাধিক কর্তা জেলে গেছেন। একটা সময় শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে গোটা শিক্ষা দপ্তর জেলে চলে গিয়েছিল, আর তার রেশ কাটতে না কাটতেই ফের নয়া দুর্নীতিতে তোলপাড় একেবারে গোটা রাজ্য। এবার যা বিস্ফোরক অভিযোগ উঠল, মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্পে এবার দুর্নীতি। কৃষক বন্ধু এবং কৃষক বিমা, শস্য বিমা প্রকল্পে ভুরি ভুরি দুর্নীতির অভিযোগ, বিস্ফোরক অভিযোগে কিন্তু রীতিমতো হইচই পড়ে গেল একেবারে গোটার রাজ্য জুড়ে। এই সমস্ত দুর্নীতির রেশকে কাটিয়ে দলের ভাবমূর্তি ফেরাতে যখন তৎপর রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি যখন জোর কদমে প্রচার শুরু করে দিয়েছেন এবং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যখন দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি গ্রহণ করেছেন, লোকসভা নির্বাচনের পরপরই কিন্তু দলের নেতা, মন্ত্রী, বিধায়কদের তিনি কিন্তু সবক শিখিয়ে দিয়েছেন। তিনি কিন্তু ওয়ার্নিং দিয়ে দিয়েছেন, দুর্নীতি করে থাকলে তাকে গ্রেপ্তার হতেই হবে, দুর্নীতি করে থাকলে কাউকে রেয়াত করা হবে না, সে যেত যত বড়ই কেউ কেটা হোক। তার মধ্যেই কিন্তু নিয়োগ দুর্নীতিকাণ্ডে অভিষেক ব্যানার্জির নাম জড়িয়েছে, একাধিক প্রভাবশালীর নাম জড়িয়েছে। সেই নিয়ে যখন হইচই চলছে এবং বিধানসভা নির্বাচনের আগে যখন এগুলোকে কাটিয়ে দলের ভাবমূর্তি বজায়ের চেষ্টা চলছে, ঠিক তখনই কিন্তু এবার শস্য বিমার ক্ষেত্রে, কৃষক বন্ধুর ক্ষেত্রেও ভুরি ভুরি দুর্নীতির অভিযোগ এবার শাসক দলের বিরুদ্ধে। যা অভিযোগ উঠে এলো তাতেই কিন্তু রীতিমতো শোরগোল পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। চরম অস্বস্তিতে ফের নবান্ন, চরম অস্বস্তিতে খোদ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। কারণ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সাধারণ মানুষের, জনগণের কল্যাণে একাধিক জনকল্যাণমূলক প্রকল্প চালু করেছেন এই রাজ্যে। কৃষক বন্ধু থেকে শুরু করে শস্য বিমা, এমনকি লক্ষ্মীর ভাণ্ডার, রূপশ্রী, যুবশ্রী, ঐক্যশ্রী, একাধিক প্রকল্পের মাধ্যমে সাধারণ মানুষ থেকে শুরু করে ছাত্রছাত্রী, এমনকি মহিলাদের হাতে নগদ টাকা তুলে দিচ্ছে রাজ্য, যেটাকে বিরোধীরা কটাক্ষ করে বারবার যে ভোট ব্যাংকে সুরক্ষিত করতে রাজ্যের মুখ্যমন্ত্রী মানুষের হাতে নগদ টাকা তুলে দিয়ে রাজ্যের অর্থনীতিকে একেবারে ধ্বংস করে দিচ্ছেন, রাজ্যের মানুষকে একেবারে পঙ্গু করে দিচ্ছেন। যেখানে চাকরি পাচ্ছে না মানুষ, সেখানে মানুষের হাতে টাকা তুলে দিয়ে ভোট ব্যাংকে সুরক্ষিত করছেন। এই অভিযোগ যখন ওঠে, ঠিক তখনই কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির স্বপ্নের প্রকল্পে উপকৃত হন কোটি কোটি সাধারণ মানুষ। আর ঠিক সেই মুহূর্তে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের দোরগোড়ায় যখন সাধারণ মানুষের সুবিধার্থে একাধিক পদক্ষেপ নিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, ঠিক তখনই তারই প্রকল্পে উঠল একেবারে ভুরি ভুরি অভিযোগ। এই অভিযোগটা উঠল এবার বর্ধমান থেকে। কৃষি বিমাতেও এবার দুর্নীতির অভিযোগ। অভিযোগ, যাদের এক ছটাকও জমি নেই তারাই পাচ্ছেন শস্য বিমার টাকা। একেবারে চাঞ্চল্যকর অভিযোগ। এ যেন সেই মুখ্যমন্ত্রীর ছাত্রছাত্রীদের ট্যাব দেওয়ার মতো ঘটনা। যারা স্কুলের ছাত্র নয় তারাও ট্যাব পেয়ে গেছে, ট্যাবের টাকা পেয়ে গেছে, দশ হাজার টাকা করে পেয়ে গেছে, এবং প্রকৃত যারা ছাত্র তারা পায়নি। সেই দুর্নীতিকাণ্ডে কিন্তু ব্যাপক জল ঘোলা হয়েছে, অনেকেই গ্রেপ্তার হয়েছেন এই দুর্নীতিকাণ্ডে, অনেক রাঘব বোয়ালরা ধরা পড়েছেন। মুখ্যমন্ত্রীর নির্দেশে নবান্ন তদন্ত শুরু করেছিল এই দুর্নীতিকাণ্ডে, আর তার মধ্যেই কিন্তু এবার সামনে এলো শস্য বিমা কৃষক বন্ধু প্রকল্পে ভুঁড়ি ভুঁড়ি দুর্নীতির অভিযোগ। যাদের জমি নেই, যারা চাষই করেননি, তারা পেয়েছেন রবি মরশুমের শস্য চাষের কৃষি বিমার ক্ষতিপূরণ। অথচ রবি মরশুমের শস্য চাষের প্রকৃত ক্ষতিগ্রস্তরা ক্ষতিপূরণ পাওয়া থেকে বঞ্চিত হয়েছেন। এই নিয়ে বেজায় ক্ষুব্ধ পূর্ব বর্ধমানের রায়না এক নম্বর ব্লকের পলাশন গ্রাম পঞ্চায়েতের সাকনাড়া গ্রামের চাষিরা। তারা এই ঘটনার বিহিত চেয়ে বিডিও এবং এসডিও সহ জেলা প্রশাসনের নানা মহল, এমনকি রায়নার বিধায়কের কাছেও লিখিতভাবে অভিযোগ জানিয়েছেন। এই দুর্নীতিকাণ্ডে কৃষি দপ্তরের নিয়োগ করা বীমা সংস্থার কর্মীদের কাঠগড়ায় তুলেছেন ক্ষতিগ্রস্ত কৃষকরা। চাষিরা তাদের অভিযোগে প্রশাসনকে জানিয়েছে, রবি মরশুমে কৃষি বিমার জন্যে তারা আবেদন করেছিলেন, কিন্তু সাকনাড়া গ্রামের হাতে গোনা কয়েকজন ছাড়া বাকি আর কেউ বিমার টাকা পায়নি। আর অনেকের অ্যাকাউন্টে বিমার টাকা ঢুকেছে, তারা কেউ চাষ আবাদই করেন না, এমনকি কারো কারো বাড়ির কেউ কেউ আবার সরকারি কর্মচারী। চাষিরা তাদের অভিযোগে এও উল্লেখ করেছেন, এমন অনেক বিমার টাকা পাওয়া ব্যক্তি রয়েছেন যাদের নিজের অঞ্চলে কোনো জমি নেই, অন্য অঞ্চলের তাদের জমি আছে বলে দেখানো হয়েছে। এছাড়াও একই মরশুমে দুবার বিমার টাকা পেয়েছেন এমন ব্যক্তিও রয়েছেন। এমনকি বিমা সংস্থার হয়ে চাষিদের তথ্য সংগ্রহের কাজের সঙ্গে যুক্তদের আত্মীয়রাও বিমার টাকা পেয়েছেন বলে বঞ্চিত চাষিরা বিস্ফোরক অভিযোগ করেছেন। এই নিয়ে চাষিরা বিডিওর কাছে লিখিত অভিযোগ দায়ের করেছেন। অন্যদিকে রায়না এক নম্বর পঞ্চায়েত পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ বামদেব মণ্ডল এই নিয়ে তার ক্ষোভ প্রকাশ করেছেন। তিনি বলেন, কৃষি দপ্তরে অনেক গরমিলের কাজ হয়। ভূমি দপ্তরের বিরুদ্ধেও হুঁশিয়ারি দিয়ে তিনি বলেন, ঠিকভাবে কাজ না হলে উচ্চ স্তরে জানাবো। রীতিমতো বিস্ফোরক অভিযোগ। আর এই অভিযোগে সায় দিলেন, এই অভিযোগে কিন্তু ফুঁসে উঠলেন রায়না এক নম্বর পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ বামদেব মণ্ডল, তৃণমূল নেতা বামদেব মণ্ডল। তিনি কিন্তু ফুঁসে উঠলেন, তিনি ক্ষোভ উগড়ে দিলেন কৃষি দপ্তরের বিরুদ্ধে। কৃষি দপ্তরে এই ধরনের অনেক গরমিলের কাজ হয়, ভূমি দপ্তরের বিরুদ্ধে হুঁশিয়ারি দিয়ে তিনি বলেন, ঠিকভাবে কাজ না হলে উচ্চ স্তরে জানাবো, কড়া পদক্ষেপ নেব। তৃণমূলের তরফ থেকেই কিন্তু এই দাবি করা হলো। অর্থাৎ এই দুর্নীতিকাণ্ডে কিন্তু ফের কাঠগড়ায় শাসক দল সহ সরকারি আধিকারিকরা। এর পিছনে কি শুধু রয়েছে সরকারি আধিকারিকরা, নাকি এর পিছনে কলকাঠি নেড়েছেন বড় সড় কোনো প্রভাবশালী নেতা? কি হতে চলেছে আগামী দিনে? তদন্তে ঠিক কী কী তথ্য উঠে আসে? কি নির্দেশ দেন মুখ্যমন্ত্রী mamatabanerjee? কারণ তার স্বপ্নের প্রকল্পে কালিমালিপ্ত করার চেষ্টা চালাচ্ছে একদল। সামনেই বিধানসভা নির্বাচনের আগে এই ধরনের অভিযোগে রীতিমতো হইচই পড়ে গেছে একেবারে গোটা রাজ্য জুড়ে। চরম অস্বস্তিতে পড়েছেন খোদ mamatabanerjee। কী পদক্ষেপ নেন শেষ পর্যন্ত প্রশাসনিক স্তরে, কী নির্দেশ দেন, তদন্ত করে কি উঠে আসে, কেঁচো খুঁড়তে খুঁড়তে কেউটে বেরিয়ে পড়ে কিনা সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।